প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল রাউন্ড সিঁড়ি সুমন কনস্ট্রাকশন এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এছাড়া যারা ফেসবুক পেজে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আপনাদের মাঝে একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে আসব। তো এই ভিডিওটার আমি অনেক আগে আপনাদেরকে বলেছিলাম এই ভিডিওটার মাধ্যমে, তো রাউন্ড সিঁড়ির ভিতরে কোনো সাপোর্ট লাগে কিনা এবং রাউন্ড সিঁড়ির ভিতরে আমরা যেই রডগুলি দিয়ে থাকি এই সংক্রান্ত আমরা একটু ভিডিও নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। কারণ অনেক বিদেশি প্রবাসী ভাই ও বোনেরা ফোন দিয়ে প্রশ্ন করেন কিংবা এবং ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি করার পরে ভিডিও দেই না কেন, এগুলি নিয়ে অনেক ফোন দেন। তো আশা করি আজকে করার পরে যেই কাজের ভিডিও তো আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করব। তো আসুন আমরা ভিডিও দেখি রাউন্ড সিঁড়ি আমরা কীভাবে সাপোর্ট আছে কি না সেটা আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসুন। তো এই দেখুন খুব সুন্দর একটা রাউন্ড সিঁড়ি, তো একদমই ফুল রাউন্ড। তো এই দেখুন এই সিঁড়িটা হচ্ছে কি আপনার, সিঁড়িটার জায়গাটা হচ্ছে কি আপনার 14 ফিট বাই 12 ফিট জায়গার ভিতরে এই সিঁড়িটা। পাশে হচ্ছে গিয়ে আপনার 4 ফিট, হ্যাঁ, তো পাশে 4 ফিট, ভিতরের অংশ হচ্ছে গিয়ে আপনার 7.75 ইঞ্চি, বাইরের অংশ হচ্ছে গিয়ে আপনার 16 ইঞ্চি। তো এইভাবেই আমাদের রাউন্ড সিঁড়িটা করা হয়েছে। তো এই দেখুন একদম ফুল রাউন্ড। তো আপনারা এখান থেকে হয়তো বুঝতেছেন না যে রাউন্ড সিঁড়ির ভিতরে কোনো সাপোর্ট আছে কি না। তো আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, এই সিঁড়িটা কিন্তু পাশে হচ্ছে গিয়ে 4 ফিট চওড়া। তো এই 4 ফিট চওড়ার ভিতরে হচ্ছে গিয়ে আমাদের কিন্তু কোনো সাপোর্ট আছে কি না সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আসুন আমরা যে নিচের অংশটা, যেই অংশটা আপনারা দেখলে মূলত বুঝতে পারবেন যে এই সিঁড়িটা সত্যি কি সাপোর্ট আছে কি না, কিংবা আপনারা যারা ফোন দিয়ে প্রশ্ন করেন আপনারা বিস্তারিত জানার চেষ্টা করেন, তো সেগুলি আপনাদের আশা করি আপনাদের সেই ভুল ধারণাগুলি থেকে বেরিয়ে আসবেন। তো আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই এবং আপনাদেরকে বিস্তারিত বলতে চাই এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে গিয়ে দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই হচ্ছে গিয়ে উপরে যে অংশটা, এখান থেকে আপনাদের দেখেন কোনো যেই সাপোর্ট আছে কি না, হ্যাঁ, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনার এই দেখুন যে সাইডের যেই অলটা আছে সেই অলটার ভিতরেও কিন্তু কোনো সাপোর্ট নেই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সেই অল থেকে কিন্তু আপনার সিঁড়িটা কিন্তু 2 ইঞ্চি পরিমাণ ফাঁকা আছে। তো এরপর থেকে আপনি নিচের অংশটা দেখুন, হ্যাঁ, নিচের একদম আপনার ছাদের যে ই থেকে সেখান থেকে সিঁড়িটা উঠছে। তো এর ভিতরে কোনো সাপোর্ট নেই। তো এই সিঁড়িটা কিন্তু আপনার হচ্ছে কি আপনার এই সিঁড়িটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে 12 mm রড দিয়ে ডবল লেয়ারের জালি দিয়ে এই সিঁড়িটা করা হয়েছে। তো বাইন্ডারের রড কিন্তু আপনার 10 mm এর, তো ডবল লেয়ারের জালি 3 ইঞ্চি পর পরে ডবল লেয়ারের জালি হয়েছে। তো আজকে আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন, বিস্তারিত জানতে পারছেন যে রিসেন্টলি আপনার রাউন্ড সিঁড়িতে কোনো সাপোর্ট লাগে না। তো আমরা অনেকের হয়তো ফোনের মাধ্যমে বলে থাকলেও এটা কেউ হয়তো বিশ্বাস করে না। তো আজকে আপনাদেরকে সঠিক যেই নিয়মগুলি এবং সঠিক যেভাবে কাজগুলি আমরা করছি, তো সেগুলি আপনাদের মাঝকে তুলে ধরার চেষ্টা করছি। তো আমাদের আরেকটি বিষয় হচ্ছে গিয়ে, আমরা কিন্তু রাউন্ড সিঁড়ি সুমন কনস্ট্রাকশনের ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও ব্যতীত ছাড়া এবং আমাদের যেই কনস্ট্রাকশনের কাজ ছাড়া, আমাদের যেই কাজগুলি কন্ট্রাক্টের মাধ্যমে নেওয়া কিংবা স্কোয়ার ফিটের মাধ্যমে নেওয়া ছাড়া আমরা অন্য কোনো ব্যতীত বাড়ির কোনো ভিডিও আমরা আপলোড দিয়ে থাকি না। সম্পূর্ণ আমাদের নিজস্ব কাজের ভিডিও আমরা ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো এই সিঁড়িটা হচ্ছে গিয়ে লাইটিংয়ের যে অংশটা, তো আপনার এই হচ্ছে কি স্পটলাইট দেওয়া। তো এটা হচ্ছে গিয়ে 3 ইঞ্চি যে স্পটলাইট দেওয়া, এই দেখুন। তো এটা হচ্ছে গিয়ে 1/2, এই দেখতে পাচ্ছেন। তো এগুলি হচ্ছে গিয়ে যে কেউ আপনারা সেন্সর সিস্টেম লাগাতে পারেন কিংবা আপনি যে কোনো ধরনের লাইটিং সিস্টেম আপনি এখানে ইউজ করতে পারবেন। তো এগুলি আমাদের পয়েন্ট দেওয়া হয়েছে এবং আমরা কিন্তু হচ্ছে গিয়ে ইলেকট্রিক অ্যান্ড প্লাম্বারের কাজগুলিও কিন্তু আমরা করে থাকি। তো আপনাদেরকে একদম যেই ফুল যেই রাউন্ডটা, তো এই দেখুন একদম ফুল রাউন্ডের যে অংশটুকু। তো আশা করি আপনার এই ভিডিওটা যদি ভালো লাগে, তো এই জায়গাটা আর একটু কথা বলতে চাই। তো এই জায়গাটা হচ্ছে গিয়ে সামনের যেই অংশটুকু সেটা কিন্তু একটু রাউন্ড শেপ আছে। যেই ভিডিওগুলি দেখালাম কিংবা এছাড়াও যদি আপনাদের অন্য কোনো পরামর্শ জানার ইচ্ছে থাকে, তো আশা করি আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপ ইমো, আপনারা কল দিয়ে আপনাদের কাজগুলি আমাদেরকে দেখাতে পারবেন কিংবা যে কোনো পরামর্শের জন্য সর্বক্ষণিক আমরা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।